আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কারচুপি থ্রি পিস পাবেন। এই থ্রি পিস থাকবে আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে থ্রি পিস দেখাবো, যেহেতু অল্প কয়েক পিস স্টকে আছে, ঠিক আছে। এটা স্টক যতক্ষণ অফার ততক্ষণ। সম্পূর্ণ মিরর কারচুপির কাজ করা, মানে এই প্রথম এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price.
ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটা যে কয় পিস আছে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনার দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, কালার থাকবে টোটাল তিনটা। এটা একটা কালার, সালোয়ার কিন্তু সেম ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটার ভিতর এটা হচ্ছে কলিজা কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা, ওকে। প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা অনিয়ন কালার, স্টোনের কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে। কালার আছে তিনটা, তাই না? এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকার এত সুন্দর গর্জাস থ্রি পিস। আচ্ছা এখন দেখাবো আড়ং কটনের ভিতরে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দর। এটা কিন্তু আড়ং কটনের একটা ড্রেস, এটাও আজকে অফারে যাবে, ঠিক আছে। এটা সালোয়ার না কন্ট্রাস্টে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কন্ট্রাস্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা। আচ্ছা এটা কিন্তু হচ্ছে মানে দুইটাই হলুদ, বাট হচ্ছে প্যান্টের কালারটা কন্ট্রাস্টে আসবে, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
আপনার
প্যান্টটা কিন্তু খুব চমৎকার পাবেন, ঠিক আছে। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সিজন টাইমে মনে হয় তোমাদের শিডিউল ঘুরাইতে হবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে খুব সুন্দর, এটা কিন্তু মিশরীয় সিল্ক, ঠিক আছে।
এটা টার্সেল
মিশরীয় সিল্ক টার্সেল করা, হাতায় টার্সেল করা থাকবে। এটা কিন্তু প্রিমিয়ামটা, বাজারে কয়েকটা ক্যাটাগরি আছে বাট এটা একদম প্রিমিয়ামটা। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার ভিতর কালার আছে দেখতে পাচ্ছেন, যারা একদম গরমে কমফোর্টেবল চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
চুয়াল্লিশ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা গোলাপ ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ করে, একদম ধামাকা অফারে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু থাই সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, হাতায় লেস ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা প্যান্ট কাট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, প্রিন্টগুলো জাস্ট দেখেন, ঠিক আছে। এগুলো সব থাই সিল্কের ভিতরে একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে পাঁচশো পঞ্চাশ, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ, তাই না? প্রিন্টটা প্রিন্টটা চেঞ্জ হবে, ডিজাইনগুলো সবগুলোই সেম, জাস্ট প্রিন্টটা চেঞ্জ।
প্রিন্টটা চেঞ্জ হবে।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। লাস্ট অন দেখাবো টু পিস টপ সেট। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, হাতাটা স্মোকি করা। আর এটার প্যান্টটা দেখাই, হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা। কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরেকটা আমব্রেলা আছে।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা একটা ডিজাইন থাকবে ছয়শো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।